আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো খুব সুন্দর একটি সেকেন্ড হ্যান্ড ইয়ারগান নিয়ে চলে আসলাম আজকে, sdb sniper. তো গানটা অনেকেই এর আগে দেখছেন। তো এই গানটা আসলে ব্যক্তিগতভাবে আমি নিজে ব্যবহার করছি কয়েকদিন। তো আপনারা যদি চান নিতে পারেন গানটি সেল করা হবে। গানটিতে কোনো প্রকারে কোনো সমস্যা নেই। আপনার 400 প্লাস পেলেট ব্যবহার করা হয়েছে গানটিতে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, sdb sniper beachwood, যেটা আপডেট, আপনার এটা লাইট কালারের একটি Air gun. যদি আপনারা চান স্কোপ সহকারে নিতে পারবেন অথবা স্কোপ ছাড়াও নিতে পারবেন। তো এই এয়ারগানটি আমি শখের বসে আমার বাসায় নিয়ে আসছিলাম। এটা দিয়ে আমি টুকটাক শুটিং প্র্যাকটিস করছি আর কি কয়েকদিন। তো এই ছিল একটি ছোট্ট ভিডিও। তো গানটিতে কোনো প্রকারের কোথাও স্ক্র্যাচ অথবা দাগ কিছু নেই। আর শুধুমাত্র এটা যে লোডিং পয়েন্ট আছে এই জায়গাতে বারবার লোড করার কারণে একটু ওই যে আপনার বাম পাশে লোডিং পয়েন্টের বাম পাশে একটু দাগ হয়েছে, এটাই। তাছাড়া পেলেট লোডিং পয়েন্টে দেখেন একটা পেলেট লোড করা আছে, কোনো সমস্যা বা স্ক্র্যাচ কিছু নেই। শুধু এই যে আমার হাতের যে আঙ্গুলটা দেখতেছেন এই জায়গাতে একটু স্ক্র্যাচ আছে। আর এটা ক্যামো কালার টেপ লাগানো হয়েছে, এটা আমার নিজের সৌন্দর্য বাড়ানোর জন্য গানের আমি লাগাইছি। তো যদি আপনারা চান এই টেপটা আমি উঠাই দিতে পারবো। গানের ভিতরে কোনো স্ক্র্যাচ অথবা কিচ্ছু নাই। গানটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন বা ফোন দিয়েও এর দাম জানতে পারবেন। তো অন্য যে নতুন গানগুলো আছে তার থেকে আশা করি 3 থেকে 4 হাজার টাকা বা 5,000 টাকা কমে এই গানটি সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।